হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। প্রথমে আমি ডালগুলো ভালো করে ভেজে নেব। ডালটা বাড়ির ডাল তো, তাই একটু খোসা রয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে কুকারের মধ্যে সিদ্ধ করতে দেবো। ডালটা ভালো করে ধুয়ে নেব। হুম কাঁচা ঝালগুলো চিড়ে ডালের মধ্যে দিয়ে দেবো। দে ডালে দেওয়ার জন্যে শুকনো কড়াইতে মশলাগুলো ভেজে নেব। ডালে দেওয়ার জন্যে জল গরম করে নেব। দেখো বন্ধুরা, ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দোকানের ডালের থেকে এই ডালটা খেতে খুবই স্বাদ হয়। ডালে দেওয়ার জন্য আদাটা কুচিয়ে নেব। ডালটা এক সোমবারায় চাপিয়ে দেব, সেজন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লবণ দিয়ে দেব, হলদি। ডালটা উতরে এসেছে, এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। কুচিয়ে রাখা আদাগুলো দিয়ে দেব। মাছের মাথাটা ভালো করে জাল হয়ে গেছে, এখন উঠো উঠোয় নিয়ে ভেঙে থেতো করে দেব।
ছোট ছোট।
থেতো করে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। বন্ধুরা, ডালটা হয়ে গেছে, গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব।
হয়নি।